সুস্বাগতম বন্ধুরা ঠাকুমার বুদ্ধির ধাঁধা চ্যানেলে। প্রতিদিনের মতো আজ আমি কয়েকটা নতুন নতুন ধাঁধা নিয়ে এসেছি, তোমরা দেখো আর দেখো তোমরা কত স্কোর করতে পারো। চলো শুরু করা যাক। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ মধু আছে, আর কি আছে, কালো জাম আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা অন্য একটা জিনিসের নাম অনুমান করতে হবে। তোমরা যদি আগে থেকেই অনুমান করতে পেরে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কী হলো বন্ধুরা, তোমরা কি দশ সেকেন্ডের মধ্যেই শব্দটা কী হবে অনুমান করে ফেলেছো? যদি করে থাকো তাহলে তোমরা একজন জিনিয়াস আর তোমরা এক পয়েন্ট করে পেয়ে গেলে। বন্ধুরা, সাথে সাথে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও যে তোমরা পেরেছো, আর সঙ্গে সঙ্গে ভিডিওটা লাইক করে জানাতে ভুল করবে না। এখন উত্তরটা আমি বলে দিই যারা পারোনি। দেখো এখানে মধু আছে, আছে ধর নাও, আর কি আছে, কালো জাম। কালো জাম থেকে লকার নাও, তাহলে কী হবে, ধুলো। ধুলো। বন্ধুরা, ধুলো ছাড়া যদি অন্য কোনো শব্দ তোমরা অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা বলো তো, ছোটোবেলায় লম্বা হয় আর বুড়ো বা বড় হয়ে গেলে আস্তে আস্তে ভেটে হয়ে পড়ে, কোন সে জিনিস? যদি তোমরা অনুমান করে থাকো তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, তোমরা যদি দশ সেকেন্ডের আগেই উত্তরটি অনুমান করে থাকো তাহলে অবশ্যই তোমরা এক পয়েন্ট পেয়ে গেলে, আর কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। এখন উত্তরটা আমি বলে দিচ্ছি যারা পারোনি। দেখো এটা হবে মোমবাতি। কী হলো বন্ধুরা, তোমাদের অনুমান করা উত্তরের সঙ্গে আমার উত্তরটা কি মিলল? যদি মিলে থাকে তাহলে কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে কার হাত আছে কিন্তু তালি দিতে পারে না? যদি তোমরা এটা উত্তরটা জেনে থাকো তাহলে তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। কী হলো বন্ধুরা, তোমরা কি আমার আগেই অনুমান করে ফেলেছো? তাহলে তোমরা জিনিয়াস বন্ধুরা। আর যারা অনুমান করে ফেলেছো তারা কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। আর যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। দেখো এটা হবে ঘড়ি। বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ কমলা লেবু আছে, আর কি আছে, মধু আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের এমন একটা শব্দ তৈরি করতে হবে যে শব্দ দিয়ে একটা সম্পর্ক বোঝায় এবং ইংরাজিতেই বোঝায়। বন্ধুরা, তোমরা যদি এখনই অনুমান করে থাকো তাহলে ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও।
কী হলো বন্ধুরা, তোমরা কি অনুমান করে ফেলেছো এবং সেটা দশ সেকেন্ডের আগেই? তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে জানিয়ে দাও আর তোমরা হলে জিনিয়াস। এখন উত্তরটা আমি বলে দিচ্ছি যারা পারো। দেখো এখানে কি আছে, কমলা। কমলা থেকে ম নাও, আর মধু আছে, মধু থেকেও ম নাও, তাহলে কী হবে? মম, ইংরাজি শব্দ, এর মানে হচ্ছে মা। বন্ধুরা, ধাঁধাগুলো তোমাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে আমাদের বুঝিয়ে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে দাও, যাতে ভবিষ্যতে প্রথম ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা সবাই আগে দেখতে পেয়ে যাও। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ রয়্যাল বেঙ্গল টাইগার আছে, শিয়াল আছে, আর কি আছে, ক্যাঙ্গারু আছে। এই তিনটে প্রাণীর মধ্যে কোন প্রাণীটি বাংলাদেশের জাতীয় পশু বন্ধুরা তোমাদের বলতে হবে। কী হলো বন্ধুরা, তোমরা কি উত্তরটা জেনে ফেলেছো? যদি জেনে থাকো তাহলে ভিডিওটা কমেন্ট করে দাও আর লাইকও করে দাও। এখন উত্তরটাও আমি বলে দিচ্ছি যারা একান্তই পারেনি, উত্তরটা হবে রয়্যাল বেঙ্গল টাইগার, বাংলাদেশের জাতীয় পশু। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ মধু আছে আর প্রদীপ আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জিনিসের নাম গেস করতে হবে, যেটা জ্বালালে গন্ধ ছড়ায়। তোমরা যদি আগে থেকেই গেস করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কী হলো বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো? যদি গেস করে থাকো তাহলে ভিডিওটা লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য আমি উত্তরটা বলে দিচ্ছি। দেখো এখানে মধু আছে, মধু থেকে ধস নাও, আর প্রদীপ আছে, প্রদীপ থেকে প নাও, তাহলে কী হবে? ধূপ। ধূপ পোড়ালে গন্ধ ছড়ায়, তাই না বন্ধুরা? বন্ধুরা, তোমরা স্ক্রিনে ভালো করে লক্ষ্য করো, দেখো কি আছে, বাদাম আছে, প্রদীপ দেওয়া আছে আর পান দেওয়া আছে। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ছেলের নাম অনুমান করতে হবে। তোমরা যদি আগে থেকে অনুমান করে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। কী হলো বন্ধুরা, তোমরা কি উত্তরটা অনুমান করে ফেলেছো? তাহলে কমেন্ট তো করেই দিচ্ছ, সঙ্গে ভিডিওটা লাইক করে দাও। আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি। দেখো এখানে বাদাম আছে, বাদাম থেকে বায়াকার নাও, আর প্রদীপ আছে, প্রদীপ থেকে প নাও, আর পান আছে, পান থেকে দন্তন নাও, তাহলে কী হলো? বাপন। বাপন একটা ছেলের নাম, তাই না? বন্ধুরা, তোমরা কে কটা উত্তর পারলে এবং কত স্কোর করলে কমেন্ট করে জানাতে কিন্তু ভুল করবে না। আর বন্ধুরা, তোমাদের যদি এই রকম ধাঁধা খুব ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে দাও, যাতে ভবিষ্যতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমে এই ভিডিওগুলো দেখতে পাও, সাথে সাথে ধাঁধাগুলো শিখতেও পারো।